আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব আলু দিয়ে গরুর মাংস একটু ঝোল করে। আপনারা অনেকে বলতে পারেন এই মহিলা শুধু গরুর মাংসের মধ্যে আলু দেয়। আমার আলু খেতে খুব ভালো লাগে, আমার বাচ্চারাও আলু খায়। আমার বাসায় ছোটো বড় সবাই আলু পছন্দ করে, এই জন্য আমি আলু দিয়ে মাংস রান্না করি বেশি। আর কুরবানির ঈদের পরে অনেক কষানো খাওয়া হয়েছে, আলু ছাড়া ভুনা মাংস খাওয়া হয়েছে বেশি, এই জন্য এখন ইদানিং রান্না করলে একটু আলু দেই। আমার আলু খেতে ভালো লাগে, তাই কেউ কিছু মনে করবেন না। আপনাদের যাদের আলু খেতে মন না চাইবে তারা দিবেন না।